যদি তোমার ভালোবাসা এই জীবনে আমার থাকে, তাহলে সময়ের শেষ পর্যন্ত এটাই যথেষ্ট হবে। আমি জানি আমি তোমার প্রেমে পড়েছি, কারণ আমার বাস্তব শেষ পর্যন্ত আমার স্বপ্নের চেয়ে ভালো। আমি তোমার প্রেমে পড়েছি, কেন বা কিভাবে জানি না, তবে তোমার প্রেমে পড়েছি। আমি আমার জীবনে কোনো কিছু দ্বারা সংক্রমিত হতে চাইনি, কিন্তু আমি তোমার অবিরাম ভালোবাসায় আক্রান্ত হতে চাই। তোমার ভালোবাসা ছাড়া আমি কখনোই সম্পন্ন হতে পারতাম না। আপনার সাথে দেখা করা ভাগ্য ছিল, আপনার বন্ধু হওয়া একটি পছন্দ ছিল, কিন্তু আপনার প্রেমে পড়া আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। প্রথম প্রেম হওয়া দুর্দান্ত হতে পারে, তবে শেষ প্রেম নিখুঁত। তোমাকে ছাড়া আমি কিছুই না, কিন্তু তোমার সাথে আমি সব কিছু, একসাথে আমরা সব কিছু। যে ব্যক্তি আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনাকে পরিস্থিতি যাই হোক না কেন যেতে দেবে না। তুমি আমার স্বর্গ এবং আমি আনন্দের সাথে তোমার উপর আজীবন আটকিয়ে থাকব। দিনের বেলায় তুমি আমার জীবনের আলো, রাতের বেলা তুমি আমার পথের তারা। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে যদি আমাকে তোমার আর চকলেটের মধ্যে একটি বেছে নিতে হয়, তাহলে আমি তোমাকে বেছে নেব। আমি জানি না আমার ভবিষ্যতে কী আছে, কিন্তু আমি আশা করছি তুমি এতে আছো। প্রতিটা মুহূর্ত তুমি যখন একা অনুভব করবে, নিজের হৃদয়ের দিকে তাকিয়ে আমাকে খুঁজে পাবে। আমি তোমাকে খুশি দেখতে ভালোবাসি এবং আমার সবচেয়ে বড় পুরস্কার তোমাকে হাসতে দেখা। প্রত্যেকেরই একটা নেশা আছে, আমারটা তুমি।